সবচেয়ে বেশি অভিনয় করি বোধ হয় নিজের সাথেই প্রতিদিন, প্রতি রাত, প্রতিটা মুহূর্ত। একটা করে ভুল করি, তারপর নিজেকে বোঝাই যে আমি ঠিক অথবা আমি পরিস্থিতির শিকার, আমার আবার কিসের ভুল, আমি তো শুদ্ধতম মানুষ। জীবন থেকে দুম করে কিছু একটা হারিয়ে ফেলার পর নিজেকে মিথ্যে সান্ত্বনা দিতে থাকি, হয়তো খুঁজে পাবো, কিংবা সে হয়তো হারানোরই ছিল। কারো চলে যাওয়ার তীব্র কষ্ট বুকের এক পাশে যত্ন করে লুকিয়ে নিজেকে বলি, যা হয় ভালোর জন্যই হয়। প্রতিবার ওই ভালোর জন্য কষ্ট কেন পেতে হবে, সে প্রশ্নটা নিজেকে আর কখনোই করা হয় না। প্রতিটা অপ্রাপ্তি কিংবা ব্যর্থতার পর নিজেকে বলি, সব পেলে নষ্ট জীবন, কিংবা হয়তো ভাগ্যেই ছিল না, তাই পাইনি। কি চমৎকার মিথ্যে সান্ত্বনা। যখনই বুঝতে পারি জীবনের অনেকটাই ভীষণ এলোমেলো, তখনই চোখ বুজে নিজেকে বোঝাই, একদিন ঠিকই সব গুছিয়ে ফেলব, একদিন সব ঠিক হয়ে যাবে। মাঝরাতে ঘড়ির কাঁটার টিকটিক আওয়াজ যখন অসহ্য যন্ত্রণার মতো কানে বাজতে থাকে, দুই চোখের পাতা তখনও এক না হয়ে ভোরের আলো দেখার অপেক্ষায় চোখের নিচের চামড়ার ক্যানভাসে রং তুলিতে কালো রং সুনিপুণভাবে অসুন্দর এক আলপনা আঁকতে থাকে। সেই আলপনা দেখে পুরো পৃথিবী বুঝে যায় আমি ভালো নেই, অথচ আমি বুঝেও বুঝি না। নিজেকে বোঝাই ভালো দিন আসবে। নিজেকে বলি, কোনো একদিন সকালে ঘুম ভাঙা আধ বোঝা চোখে দেখব ম্যাজিকের মতো জীবনের সব কিছু ঠিকঠাক হয়ে গেছে।
নিজেকে বলা শত সহস্র মিথ্যে গল্পগুলো শুনতে শুনতেই আমার বেঁচে থাকা। যেদিন এই গল্প বলা থেমে যাবে, যেদিন এই মরীচিকার মতো ম্যাজিকের জন্য আর অপেক্ষা করতে ইচ্ছে হবে না, যেদিন মিথ্যেগুলোকে সত্যি সত্যি মিথ্যে মনে হবে, সেদিন সব শেষ হয়ে যাবে। বেঁচে থাকাটা সেদিন পর্যন্তই।